একদা এক বাঘের গলায় হাড় ফুটেছিল। বাঘ অনেক চেষ্টা করেও হাড় বের করতে পারল না। যন্ত্রণায় অস্থির হয়ে চারিদিকে দৌড়ে বেড়াতে লাগলো। সে যে জন্তুকেই সামনে দেখে তাকেই বলে, ভাই, তুমি যদি আমার গলা হতে হাড় বের করে দাও তবে আমি তোমায় পুরস্কার দেব এবং চিরদিন তোমার কেনা গোলাম হয়ে থাকব। বাঘকে যে বিশ্বাস করা যায় না, এটা কি আর কারোর অজানা? সবার তো একই কথা, তোমার কথা অনুযায়ী হাড় বের করে দেই আর তুমি আমাকে খাও। বাঘ বলল, তোমরা আমার উপকার করবে আর আমি তোমাদের খাবো, এটা কি হয় নাকি? কি যে বলো না তোমরা। বাঘের মিষ্টি কথায় কেউ ভোলে না, কোনো জন্তুই রাজি হলো না। অবশেষে এক বক পুরস্কারের লোভে রাজি হলো এবং বাঘের মুখের ভিতর লম্বা ঠোঁট ঢুকিয়ে দিয়ে অনেক যত্নে হাড়টি বের করে আনলো। বাঘটা একটা হাই ছেড়ে বাঁচল, সে সুস্থ হলো। তবে বক পুরস্কারের কথা বলা মাত্র সে দাঁত কড়মড় ও চোখ লাল করে বলল, আরে বোকা, তুই বাঘের মুখে ঠোঁট ঢুকিয়েছিলি, তোকে যে তখনই আমি খাইনি সেটাই তোর ভাগ্য, আবার পুরস্কার চাস? যদি বাঁচার স্বাদ থাকে তবে আমার সামনে থেকে এখনই চলে যা, নয়তো তোর এখানেই ঘাড় মটকে এখনই খাবো। বক শুনে তো হতবুদ্ধি হয়ে গেল। সে তাড়াতাড়ি সেখান থেকে চলে গেল। এই গল্পের মোরাল অব the story হচ্ছে, অসতের সাথে ভালো ব্যবহার করলেও অসৎ ভালো হয়ে যায় না।